আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত রাজশাহী বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, দুইটা সৃজনশীল প্রশ্ন এসেছিল। তো পূর্বের ক্লাসে আমি ১ নং সৃজন আলোচনা করেছিলাম, আজকে এই ২ নং সৃজনশীলের সমাধান, বিশেষ করে আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত কিভাবে করতে হয় তা আলোচনা করার চেষ্টা করব। তো আজকের অঙ্কে ভ্যাট আছে, তাই ভ্যাট সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. তো চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি আমি ডান দিকে লিখে রাখলাম, রাজশাহী বোর্ড 2022 সালে প্রশ্নটি এসেছিল। ডান দিকে প্রশ্নটি থাকলো, বাম দিকে আমি ছোট্ট জায়গায় সমাধান করে দেখাবো। তো কনঙে বলেছে ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করো। তো ভ্যাট চলতি হিসাব বলতে বোঝায় এই যে নিচে ভ্যাট চলতি হিসাবে ছক অঙ্কন করলাম, খতিয়ান। ভ্যাট চলতি হিসাব মানে কি? খতিয়ান, খতিয়ানের ছক। এখন এই খতিয়ানের ছকে আমরা চলমান যে ছকে অঙ্কন করেছি, এখানে ভ্যাটের পরিমাণ লিখব, সেটি হচ্ছে ভ্যাট চলতি হিসাব। তো ভ্যাট সংক্রান্ত রেওয়া মিলের তিনটা লাইন ছিল, এই যে আমি উপরে লিখে রাখলাম। ক্রয় ভ্যাট, এই যে ক্রয়ের মধ্যে অন্তর্ভুক্ত আছে, বিক্রয় সহ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত রাজশাহী বোর্ডের যে ২ নং প্রশ্নটি এসেছিল 22 সালে, ওই প্রশ্নটির সঠিক সমাধান করার চেষ্টা করব। ১ নং প্রশ্নটি পূর্বের ক্লাসে আমি আলোচনা করেছিলাম, আশা করি সেই ক্লাসটি তোমরা দেখেছো। তো আজকের ক্লাসের একটা বৈশিষ্ট্য হচ্ছে আজকের ক্লাসে ভ্যাট আছে। ভ্যাট চলতি হিসাব কীভাবে খুলতে হয় সেটিও আলোচনা করব। আলোচনার জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. তো চলো শুরু করা যাক। তো আমি প্রথমে প্রশ্নটা নিয়ে আসলাম, এই যে ডান দিকে প্রশ্নটা লিখে রাখলাম, বাম দিকে সমাধান করে দেখাবো। কনঙে বলেছে ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করো। তো ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করো বলতে বোঝায় আমাদের এই অঙ্কের মধ্যে এই যে ক্রয় ভ্যাট আছে, বিক্রয় ভ্যাট আছে এবং নিচে আবার এই যে ভ্যাট চলতি হিসাব নামে ভ্যাট সংক্রান্ত তিনটা লাইন আছে রেওয়ামিলের মধ্যে। তো আমি ওই তিনটা লাইনে যে আলাদা করে নিয়ে আসলাম এখানে সমাধান করার জন্য, রেওয়ামিলের আংশিক ওই তিনটা লাইন নিয়ে আসলাম শুধুমাত্র ভ্যাট সংক্রান্ত। এবার নিচে আমি উত্তর লিখব। এই যে ভ্যাট চলতি হিসাবে ছক আমরা এইভাবে অঙ্কন করতে পারি। মূলত নিচের অংশটুকু আমাদের উত্তর, আর উপরে হচ্ছে উদ্দীপকের আংশিক, রেওয়ামিলের আংশিক আমি নিয়ে এসেছি বোঝার জন্য। তো ভ্যাট চলতি হিসাবের প্রথমে কি লিখব, এই যে চলমান জির ছকে আমি ছক অঙ্কন করেছি। ভ্যাট চলতি হিসাব বলতে কিন্তু এই বিশেষ করে খতিয়ান বোঝায়। তাহলে আমরা এখানে প্রথমে তারিখ লিখতে পারি 2021 জুন 30, কারণ জুন 30-এর অঙ্ক ছিল এটি। তো প্রথমে এই যে ভ্যাট চলতি হিসাবের উদ্বৃত্ত আছে, এটা কিন্তু ক্রেডিট উদ্বৃত্ত, তাই আমরা ব্যালেন্স বিডি বলে এই উদ্বৃত্তের ক্রেডিট দিকে লিখব। আমি আর একবার বলছি, লক্ষ্য করি, ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করার সময় প্রথমে দেখতে হবে আমাদের এই অঙ্কে ভ্যাট চলতি হিসাব সংক্রান্ত কোনো জের আছে কিনা। এই যে ভ্যাট চলতি হিসাবের 24,000 টাকা আছে রেওয়া মিলে, ওইটা আমরা ব্যালেন্স বিডি বলে লিখলাম। এবার এর সাথে আমরা কি করব, বিক্রয় ভ্যাট এবং ক্রয় ভ্যাট লিখব। তো আমি বিক্রয় ভ্যাটটা আগে লিখতে পারি, বিক্রয় ভ্যাট আগে লিখতে পারি, বিক্রয় ভ্যাট আগে লিখলে আমাদের সুবিধা হবে সেজন্য। তাহলে বিক্রয় ভ্যাট বের করব কিভাবে? ভ্যাট বের করার নিয়ম হচ্ছে এই যে 8,20,000 টাকার বিক্রয় আছে, এই 8,20,000 গুণ 15 ভাগ 115। ভ্যাট বের করার নিয়ম তো আমরা অনেকেই জানি, তাই না? গুণ 15 ভাগ 115 দিয়ে হিসাব করে যে টাকাটা হবে সেটা আমরা ক্রেডিট দিকে লিখব। কারণ ভ্যাট বিক্রয়ের মধ্যে যে ভ্যাট, এই যে 1,06,957 টাকা আমরা বের করেছি, এটার জন্য জাবেদা হচ্ছে বিক্রয় ডেবিট, ভ্যাট চলতি হিসাব ক্রেডিট। যেহেতু ভ্যাট চলতি হিসাব ক্রেডিট, তাই ভ্যাট চলতি হিসাবে ক্রেডিট দিকে টাকা লিখব। এবার এইটাও ক্রেডিট, এটাও ক্রেডিট, তাই না? ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে লিখব, ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে লিখলাম। আচ্ছা, এ হচ্ছে বিক্রয় ভ্যাট। আবার অনুরূপভাবে ক্রয় ভ্যাটের জন্য এখানে ক্রয় হিসাব লিখব। এবার ক্রয় ভ্যাট আমরা হিসেব করব, তাই না? ঠিক ওইভাবে হিসেব করব। 4,72,000 গুণ 15 ভাগ 115 গুণ 15 ভাগ 115 কেন হয় ইতিপূর্বে আমি আলোচনা করেছি। তো এই 4,72,000 গুণ 15 ভাগ 115 দিয়ে হিসেব করলে যে টাকাটা হবে, এই যে 61,565 টাকা আমরা ডেবিট দিকে লিখব। কেন ডেবিট দিকে লিখলাম? কারণ ক্রয়ের মধ্যে যে ভ্যাট আছে এটা জাবেদা হচ্ছে ভ্যাট চলতি হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। যেহেতু ভ্যাট চলতি হিসাব ডেবিট, তাই ভ্যাট চলতি হিসাবে ডেবিটে টাকা লিখব। এইবার ব্যালেন্স করব। এই ক্রেডিট আছে 1,30,957, এটা থেকে এই ডেবিটেরটা বিয়োগ করব। ক্রেডিট থেকে ডেবিট বিয়োগ করে ক্রেডিট বড়, তাই ক্রেডিট দিকে টাকা লিখব। এইভাবে আমরা ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করতে পারি। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। এই যে খ নংয়ে বলেছিল আয় বিবরণী প্রস্তুত করতে, তো আয় বিবরণী আমরা বিশদ আয় বিবরণীর ছক এইভাবে অঙ্কন করতে পারি। বিশদ আয় বিবরণীর ছক অঙ্কন করার সময় আমাদের প্রথমে লিখতে হবে আয়সমূহ। বিক্রয় আগে লিখব, এই যে বিক্রয়, বিক্রয় মাঝের ঘরে লিখব। এখান থেকে ভ্যাট বিয়োগ করব। বিক্রয় থেকে ফেরত বাদ যায় বা বিক্রয় বাট্টা বাদ যায়, কিন্তু ফেরত বাট্টা এগুলি নাই, বাট বিক্রয় ভ্যাট আছে, সেজন্য বিক্রয় থেকে ভ্যাটটা বিয়োগ করবো। ওই যে কিছুক্ষণ আগে ক নংয়ে বিক্রয় ভ্যাট যেটি বের করেছিলাম 1,06,957 টাকা, ওইটা এখানে লিখব। এটা কিভাবে বের করতে হয় কিছুক্ষণ আগে তো বলেছি, এই 8,20,000 গুণ 15 ভাগ 115, তাহলে ভ্যাটের টাকাটা বের হবে।
তো নিট বিক্রয় হতে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করবো, তাই না? বিক্রিত পণ্যের ব্যয়টা হেডিং, এর কোনো টাকা হবে না এখানে, কিন্তু বিক্রিত পণ্যের ব্যয় এখানে নির্ণয় করার জন্য প্রথমে লিখবো প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য এই যে অঙ্কে আছে কিন্তু 2,50,000 টাকা। তো মাঝের ঘরে লিখবো প্রারম্ভিক মজুত পণ্য, কারণ প্রারম্ভিক মজুত পণ্যের সাথে সমন্বয় নাই, না থাকলে মাঝের ঘরে লিখব। তারপরে লিখব ক্রয়, এই যে ক্রয়ের সাথে কিন্তু ভ্যাট আছে, তো ক্রয় প্রথম ঘরে লিখব এবং এই ক্রয় থেকে বাদ ক্রয় ভ্যাট বিয়োগ করব। এখন ভ্যাট কিভাবে বের করব? এই 4,72,000 গুণ 15 ভাগ 115 দিয়ে বের করলে আমরা হবে 61,565 টাকা। এটা হচ্ছে ভ্যাটের পরিমাণ, ক্রয় ভ্যাট আমরা ক নাম্বারেও বের করেছিলাম। এবার এই ক্রয় থেকে ক্রয় ভ্যাট বিয়োগ করে এই মাঝের ঘরে লিখব। আচ্ছা, ক্রয়ের সাথে যদি আমরা ফেরত থাকতো বা ক্রয় বাট্টা থাকতো সেগুলো বিয়োগ করতাম, কিন্তু নাই, শুধুমাত্র ভ্যাট বিয়োগ করলাম। এরপরে এখানে প্রত্যক্ষ কোনো খরচ আছে, এই যে মজুরি আছে, মজুরি 60,000 টাকা, 60,000 টাকা। তো মজুরির সমন্বয় আছে, মজুরির সমন্বয় দেখছি না, তাহলে মজুরি মাঝের ঘরে লিখব, সমন্বয় নাই। বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আসবে আর কোনো আইটেম নাই, নিচে যোগ করে আমরা এই নিচেই লিখব, কারণ এখান থেকে আবার সমাপনী মজুত পণ্য বিয়োগ করবো, সেজন্য এই তিনটা যোগ করে নিচেই লিখব, বিষয়টি খেয়াল রাখবো। এই তিনটা যোগ করে নিচে লেখার পর এখান থেকে সমাপনী মজুত পণ্য বাদ যাবে। সমাপনী মজুত পণ্য এই যে 2 নং সমন্বয়ে বলা আছে সমাপনী মজুত পণ্য 50,000 টাকা মূল্যায়ন করা হয়েছে, সেজন্য লিখব বাদ সমাপনী মজুত পণ্য 1,50,000 টাকা, সরি 1,50,000 টাকা বিয়োগ করে এই শেষের ঘরে লিখব এই 5,70,435 টাকা। এটাকে বলা হয় এই বিক্রিত পণ্যের ব্যয়। অর্থাৎ আমি যে লিখেছিলাম বাদ বিক্রিত পণ্যের ব্যয়, ওইটাই যেটি বের হলো সেটা হচ্ছে এইটা। এবার এই উপরের যে টাকা নিট বিক্রয়, এখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করে এই নিচে লিখব। এইটার নাম হবে মোট মুনাফা। লিখে নিচে আমরা বিশেষ করে ডাবল দাগ দিতে পারি, কিন্তু এখানে ডাবল দাগ দেওয়া যাবে না, কারণ আমাদের কিন্তু বিশদায় বিবরণী প্রস্তুত করতে বলেছে। এখানে নিট মুনাফা পর্যন্ত নির্ণয় করতে হবে। নিট মুনাফা পর্যন্ত আমরা এখনও যাই নাই, সেজন্য এর আর একটু বাকি আছে, বাকিটুকু আমরা এইখানে ধরেন আমি পরের পেজে করব। তা আমার যেহেতু এইখানে এই জায়গা ধরছে না, সেজন্য আমি দুইটা ছকের মাধ্যমে করছি, পরের আরেকটা ছকে আমি বাকিটুকু করব। তোমরা এক ছকের মাধ্যমে সুন্দরভাবে করবে। যাই পরে পেজে যাই, এই যে বিশদায় বিবরণীর বাকি অংশ, মোট মুনাফা যেটি পেলাম শেষের ঘরে লিখলাম। মোট মুনাফা কত ছিল এটা দেখে আসি। মোট মুনাফা ছিল এই 1,42,608 টাকা। এই যে 1,42,608 টাকা, এটা উপরে লিখলাম। এখান থেকে লিখব বাদ পরিচালন ব্যয়। পরিচালন ব্যয়ের মধ্যে কি কি আছে? যে বেতন আছে, তাই না? তারপরে এই যে অনাদায়ী পাওনা আছে, অবচয় আছে, বেতন আবার অগ্রিম আছে। তো বেতন যেহেতু অগ্রিম আছে 1 নম্বর সমন্বয়ে বেতন প্রথম ঘরে লিখব।
এই বেতন দেওয়া আছে 50,000 টাকা, প্রথম ঘরে লিখলাম। এর সাথে সমন্বয় আছে বাদ অগ্রিম, অগ্রিম বাদ হয় তাই না, সেজন্য লিখবো বাদ অগ্রিম। অগ্রিম বাদ দিতে হয় আর বকেয়া যোগ হয়, সেজন্য অগ্রিম বিয়োগ করব। বিয়োগ করে যে টাকাটা হয় মাঝের ঘরে লিখব। আচ্ছা, এরপরে অনাদায়ী পাওনা লিখব। অনাদায়ী পাওনা রেওয়ামিলের মধ্যে নাই, কিন্তু সমন্বয়ে বলা আছে। এই যে অনাদায়ী পাওনা 2,000 টাকা অবলোপন করো, এটা অনাদায়ী পাওনা নামে 2,000 টাকা মাঝের ঘরে লিখব, কারণ একটি মাত্র আইটেম সেজন্য। আর পরিচালন ব্যয়ের মধ্যে আছে এই যে স্থায়ী সম্পত্তির অবচয় আছে 7.5%, মানে 7.5%। স্থায়ী সম্পদ এখানে আছে এই যে 4,80,000 টাকার উপরে এই 7.5% হিসেব করে যে টাকাটা হয় সেটা এখানে লিখব। এই যে অবচয় খরচ নামে, অবচয় খরচ নামে লিখে এই তিনটা যোগ করে এইখানে লিখব। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি। অবচয় 36,000 টাকা হলো। কিভাবে পেলাম? এই যে 4,80,000 টাকার উপরে 7.5%, এটা হচ্ছে পরিচালন ব্যয়ের পরিমাণ। এই তিনটা যোগ করে 78,000 টাকা। এবার উপরের এই মোট মুনাফা থেকে 78,000 টাকা বিয়োগ করে নিচে লিখব। এইটার নাম হবে পরিচালন মুনাফা। এখনও বাকি আছে কিন্তু। তো এবার আমরা কি করব, এই যে পরিচালন মুনাফা পেয়েছিলাম 64,608 টাকা থেকে 20,000 যোগ করব, কারণ এই যে যোগ অন্যান্য আয় বলেছিলাম তাই না, যোগ করব, যোগ করে নিচে লিখব। যে টাকাটা হবে সেটি হচ্ছে নিট মুনাফা এবং এটার পাশে ডাবল দাগ দিব, নিচে ডাবল দাগ দিব। এইভাবে আমরা বিশদায় বিবরণী প্রস্তুত করে নিট মুনাফা নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা গ নাম্বারের সমাধান করব। চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করতে বলেছিল। তো এখানে আমরা দেখি কতটুকু হয়, যদি হয় এক পেজে করব, না হলে আবার পরের পেজে যাব, তাই না? তো প্রথমে চলতি সম্পদ লিখব। চলতি সম্পদের মধ্যে রয়েছে যে নগদ ও ব্যাংক জমা আছে, নগদ ও ব্যাংক জমা এই যে 1,81,000 টাকা মাঝের ঘরে লিখব, কারণ নগদ ও ব্যাংক জমা সম্পর্কে কোনো সমন্বয় নাই সেই জন্য। এরপরে আমরা লিখব প্রাপ্য বিনিয়োগের সুদ, ওই যে বিনিয়োগের উপরে 10% কেটে 20,000 টাকা হয়, তো রেওয়া মিলে দেওয়া আছে 10,000 টাকার, বাকি 10,000 বকেয়া আছে, যেটি প্রাপ্য বিনিয়োগের সুদ নামে আমরা লিখব। আচ্ছা, এরপরে আছে যে প্রাপ্য হিসাব, এই যে প্রাপ্য হিসাব 2,60,000 টাকা লিখব, প্রথম ঘরে লিখব, কারণ প্রাপ্য হিসাব থেকে এই যেটা বিয়োগ হবে, এই 3 নম্বর সমন্বয় পড়ি, অনাদায়ী পাওনা 2,000 টাকা। তো অনাদায়ী পাওনা হিসাব সাথে তো প্রাপ্য হিসাবের সম্পর্ক, সেজন্য অনাদায়ী পাওনা প্রাপ্য হিসাব থেকে বিয়োগ হবে, তাই এখানে লিখব বাদ অনাদায়ী পাওনা নামে বিয়োগ করে এটা হলো। আচ্ছা, আর কি আছে? আর চলতি সম্পদের মধ্যে এই সমাপনী মজুত পণ্য আছে, 2 নম্বর সমন্বয়ে বলা আছে। অগ্রিম বেতন আছে, এই যে 1 নং সমন্বয়ে বলা আছে অগ্রিম বেতন 10,000। অগ্রিম বেতন তো ব্যয় অগ্রিম আছে, যেহেতু ব্যয় অগ্রিম আছে সেজন্য অগ্রিম বেতনটা এই সম্পদ হিসেবে গণ্য হবে। আমরা জানি ব্যয় অগ্রিম থাকলে সম্পদ হয়। এরপরে 2 নম্বর সমন্বয়ে সমাপনী মজুত পণ্য 1,50,000 টাকা দেওয়া আছে, সমাপনী মজুত পণ্য মাঝের ঘরে লিখব।
চলতি সম্পদের মধ্যে আর কিছু দেখছি না। এবার আমরা কি করব, নিচে দাগ দিয়ে চলতি সম্পদ অনেকগুলি কিন্তু সবগুলি যোগ করে এই শেষের ঘরে লিখলাম। আচ্ছা, এখান থেকে আমরা লিখব এই বিশেষ করে চলতি দায় বলেছিল, তাই না? এই অঙ্কে বলেছিল চলতি সম্পদ এবং চলতি দায়ের পরিমাণ নির্ণয়। চলতি সম্পদের পরিমাণ হলো 6,09,000 টাকা। এবার চলতি দায় মাত্র কয়েকটা আইটেম আছে, আমরা এখান থেকে লেখা শুরু করলাম। এই যে প্রদেয় হিসাব আছে, তো প্রদেয় হিসাব এই যে 3,50,000 টাকা মাঝের ঘরে লিখব, প্রদেয় হিসাবের সাথে সমন্বয় নাই। আর কি আছে? আরেকটা আছে ওই যে ভ্যাট চলতি হিসাব, মনে আছে? ভ্যাট চলতি হিসাবে যে আমরা যে ক্রেডিট জের পেয়েছিলাম ক নংয়ে, ওইটা কিন্তু চলতি দায়। সেজন্য এই যে 69,392 টাকা যে ক নংয়ে পেয়েছিলাম কিন্তু আমরা ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করে, সেটাই ভ্যাট চলতি হিসাব নামে বসবে, কারণ ভ্যাট চলতি হিসাবের ক্রেডিট উদ্বৃত্ত দ্বারা চলতি দায় বোঝায়। আর ভ্যাট চলতি হিসাবে যদি ডেবিট দিক বেশি হতো সেক্ষেত্রে চলতি সম্পদ হতো। এবার আমাদের আর নাই চলতি সম্পদ, এই দুটো যোগ করে শেষের ঘরে লিখব। এটা হচ্ছে আমাদের চলতি সম্পদ, নিচে ডাবল দাগ দিয়ে পাশে আমরা লিখতে পারি মোট চলতি সম্পদ, না লিখলেও হবে। এইভাবে আমরা চলতি সম্পদ এবং চলতি দায়ের পরিমাণ নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। তো পরবর্তী ক্লাসে আমি কোন বোর্ডে আলোচনা করবো একটু দেখে যাই। পরবর্তী ক্লাসে এই যে যশোর বোর্ডের যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল 2022 সালে, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।